আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেখেন তো আজকে আপনাদের কি নিয়ে চলে চলে এসেছি, কারিজমা লোন, যেগুলো আপনার সি প্রিন্টের মধ্যে থাকবে। দেখেন খুবই সুন্দর লেভেলের কিছু ডিজাইন এক্সক্লুসিভ। এখানে আপনার তিনটা ডিজাইন রয়েছে আর বেশ কিছু কালার রয়েছে। আপনারা কে কোথায় থেকে দেখছেন সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদেরকে আমি প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো। আপনারা যা যে ডিজাইনটা পছন্দ হবে যে আগে অর্ডার করবেন সেই পাবেন, কারণ প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার আছে আমাদের কাছে, সীমিত প্রোডাক্ট রয়েছে, ঠিক আছে। আর প্রত্যেকটা কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক মধ্যে থাকবে, বেস্ট লেভেলের কোয়ালিটি থাকবে, খুবই সুন্দর। দেখেন প্রথম যে ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম একটি ফ্লোরাল প্রিন্টের মধ্যে প্রিমিয়াম একটি কাপড় থাকবে, খুবই সুন্দর। জামার বহরটা থাকবে চৌচল্লিশ ইঞ্চি, জামার লংটা থাকবে পরিপূর্ণ একটি আটচল্লিশ ইঞ্চি। যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে। এটা হলো আপনার সালোয়ার কাপড়টা যদি দেখাই, দেখেন প্রিমিয়াম একটি পায়জামার কাপড়, আপনার চন্ডি প্রিন্ট করা এবং ডাউন পোর্শনটা কিন্তু খুবই সুন্দর। আপনার যেমন আপনার ফুটন্ত ফুলের মতো আপনার প্রলেপটা দেওয়া আছে, খুবই সুন্দর লেভেলের কালারগুলো কালেকশন আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে একটি রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন ওড়নাটা যদি দেখাই, মাশাআল্লাহ, দেখেন পরিপূর্ণ একটি পাক্কা পাঁচ থেকে সুন্নতি নামাজ ওড়না, পাশাপাশি কোটা ফেব্রিক মধ্যে থাকবে, ঠিক আছে। বিশ্বমানের উন্নত মানের কালেকশনগুলো কিন্তু আমরাই আপনাদেরকে দিয়ে দিচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম। এই কালেকশনগুলো আপনারা শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion-এ পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটি প্রাইসের মধ্যে এবং বেস্ট একটি বাজেটের মধ্যে, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন আপনাকে খুলে দেখাবো, অবশ্যই কে কোথায় দেখছেন সবাই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেন। আর যারা আমাদের ভিডিওটা আমাদের Facebook page Bhuiyan Fashion page থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। হ্যাঁ, আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর আপডেট ওয়ালা কালেকশনগুলো আপনি নিতে পারেন সবার আগে। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালার দেখেন কতটা চমৎকার, কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। প্রিন্টটা দেখেন কতটা সুন্দর, ঠিক আছে ভাই। আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি আপনার বাসা বা আপনার যারা দোকানদার আছেন তারা কিন্তু দোকানের জন্য নিতে পারেন। আলহামদুলিল্লাহ আমার একটা শোরুমে আপনারা বাংলাদেশের সব ধরনের কোয়ালিটি আমাদের একটা ছাদের নিচে পাবেন। আপনার সুতি থেকে জর্জেট, জর্জেট থেকে বাটিক, বাটিক থেকে আপনার প্রিন্ট, প্রিন্ট থেকে আপনার সব ধরনের কোয়ালিটি, বাংলাদেশের মধ্যে থ্রি পিসের জগতে যত ধরনের কোয়ালিটি প্রয়োজন আমার একটা শোরুমের নিচে কিন্তু আপনার সব ধরনের কোয়ালিটি পাবেন। আমাদের একটা শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের খুবই সুন্দর একটি ফেসিলিটি রয়েছে, তা হলো কি আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। এবং বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে যে কোনো পর্যায়ে আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কালেকশনগুলো নিতে পারবেন একেবারে বেস্ট একটি বাজেটের মধ্যে। আলহামদুলিল্লাহ আমরা আপনাকে কেন কম দিচ্ছি, আলহামদুলিল্লাহ কেন না আমরা কিন্তু নিজস্ব আপনার টেক্সটাইলের মাধ্যমে সাদা গ্রে তৈরি করি, সাদা গ্রে থেকে নিজস্ব প্রিন্টিং মেশিনের মাধ্যমে আমরা কিন্তু প্রিন্ট করে কাটিং করে আপনাদের সামনে আসা পর্যন্ত একটা কাপড়ের মধ্যে যত ধরনের প্রসেসিং প্রয়োজন হয় আমরা কিন্তু সব ধরনের প্রসেসিং আলহামদুলিল্লাহ আমরা নিজেরাই করে থাকি। এই জন্য আমরা যেই কোয়ালিটিটা যে প্রাইসে দিব বাংলাদেশের মধ্যে অন্য কোথাও অন্য কেউ সেম কোয়ালিটি সেম প্রাইসে দিতে পারবে না। হ্যাঁ দিতে পারবে, ডিজাইন দিতে পারবে, কিন্তু আপনার কাপড়ের কোয়ালিটি দিতে পারবে না। কারণ আমাদের যে সাদা গ্রেড যে আমরা যে সুতার মেটেরিয়ালসটা ইউজ করি সেটা থাকবে অনেক উন্নত মানের, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা কাপড় থাকবে একেবারে বেস্ট লেভেল। আর এই কালেকশনগুলো কিন্তু আপনারা সেল করতে পারবেন অনেক দামে, আমার থেকে আপনারা হাজারের অনেকটা নিচে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবেন। হ্যাঁ, আর আপনারা এগুলো সেল করবেন আপনার হাজার পনেরোশো টাকা কিন্তু আপনার ইজিলি ভাবে আপনি সেল করতে পারবেন, ঠিক আছে? দেখেন এটা থাকবে আর একটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটা যদি কথা যদি বলি, যা বলার বাহুল্য, দেখেন সাইডে কিন্তু আপনি খুবই সুন্দর আপনার খুবই সুন্দর আপনি যদি ডিজাইন করে আপনি কাজ জামাটা বানাতে পারেন, সেজন্য আপনাদের কিন্তু আলাদাভাবে আমরা আমরা প্রিন্টিং করে দেওয়া আছে, ঠিক আছে? আপনার যার যেরকম মনে চায় সেরকমভাবে আপনি স্টাইলিশ কালার কালেকশনগুলো আপনি নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইস মধ্যে। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। বর্তমানে কিন্তু প্রচন্ড গরম, এই গরমের মধ্যে এত সুন্দর সুন্দর ফ্যাশনেবল কালেকশনগুলো আপনারা অন্য কোথাও পাবেন কিনা তার সন্দেহ, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাকে দিয়ে দিচ্ছি একেবারে বেস্ট একটি বাজেটের মধ্যে প্রিমিয়াম এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, ঠিক আছে? যে আগে অর্ডার করবেন সে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা জামার প্রিন্টটা দেখেন, জামার কোয়ালিটি দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক মধ্যে থাকবে, বেস্ট একটি বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল একটি প্রাইসের মধ্যে। এটা থাকবে ওড়নাটা দেখেন পরিপূর্ণ একটি পাক্কা পাঁচ থেকে সুনতি নামাজ, ওড়নার সাইজটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, প্রিমিয়াম একটি লোকাল কালেকশন থাকবে, প্রিমিয়াম একটি ডিজাইন থাকবে, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার থাকবে খুবই সুন্দর। আপনি যদি আপনার কাস্টমারকে ভালো কিছু দিতে চান, আপনি যদি আপনার কাস্টমারকে ব্যতিক্রম কিছু দিতে চান, আপনি কিন্তু এই কালেকশনটা আপনার কাস্টমারকে দিতে পারেন, কারণ প্রত্যেকটা কালেকশনের কোয়ালিটি ফ্যাশন এতটা সুন্দর আলহামদুলিল্লাহ। কখন কোন কালেকশনটা কোন ডিজাইনটা আপনার হিট বর্তমান হিটে চলছে, আপনার কিন্তু সেই সময় সেম কালেকশনটা আপনাদেরকে আমরা প্রোভাইড করে থাকি একমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে কতটা চমৎকার, কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, প্রিন্টটা দেখেন কতটা অসাধারণ, ঠিক আছে? যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে দেবে, ঠিক আছে? ভাই দেরি করতে পারবে, দেরি না করে ফেলে আপনি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। যারা আমাদের ভিডিওটা আমাদের Facebook page Bhuiyan Fashion page থেকে থাকেন, তারা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। হ্যাঁ, আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে আপডেটগুলো পেয়ে যান। আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে কিন্তু আসলে আপনি সব ধরনের কোয়ালিটি পাবেন। আপনার একটি নতুন ব্যবসাকে সাজাতে যত ধরনের কোয়ালিটি, যত ধরনের কালেকশন, যত ধরনের কোয়ান্টিটি প্রয়োজন, আলহামদুলিল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি, হিউজ পরিমাণে কালেকশন, হিউজ পরিমাণে ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? আর যারা আপনারা বিজনেস করতে চাচ্ছেন নতুন, আর দেরি না করে ফেলে আপনি কিন্তু বিজনেস শুরু করে ফেলুন। আমাদের কাছে আপনারা পাবেন সব ধরনের কোয়ালিটি বাংলাদেশের মধ্যে মধ্যে থ্রি পিসের জগতে যত ধরনের কোয়ালিটি আছে সব ধরনের কোয়ালিটি কিন্তু আমার একটা ছাতা নিচে পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর একটি ডিজাইন, কতটা সুন্দর কালার, প্রিমিয়াম একটি কোয়ালিটি থাকবে। হ্যাঁ, আপনি যদি বিজনেস করতে চান সর্বপ্রথম আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে, আপনি বা কি নিয়ে বিজনেস করছেন এবং কার থেকে প্রোডাক্টটা কিনছেন, ঠিক, ঠিক আছে। প্রথম কথাটা হলো আপনি কি প্রোডাক্ট দিচ্ছেন। আপনি সবসময় চেষ্টা করবেন দামে কম এবং কোয়ালিটিফুল কালেকশন আপনার কাস্টমারকে আপনি প্রোভাইড করতে, যাতে করে আপনার কাস্টমার কিন্তু আপনার কাছে রয়ে যায়। আর যদি আরেকটা কথা হলো আপনি ব্যবসার ক্ষেত্রে কিন্তু সততা অবলম্বন করতে হবে, ঠিক আছে। আর বর্তমান আজকে যে ডিজাইন, আজকে যে কালেকশন আপনাকে দেখিয়েছি আমি, দেখেন এই ডিজাইনগুলো যদি আপনি আপনার রেগুলার কাস্টমারকে যদি আপনি আপনার ক্যাচ করতে চান, আপনার রেগুলার কাস্টমারকে যদি আপনি বারবার যদি আপনার দোকানে আসে এগুলো যদি আপনি চান, তাহলে কিন্তু আপনি এই কালেকশনটা সেম কালেকশন কিন্তু আপনি আপনার কাস্টমারকে দিতে পারেন, কারণ এই কালেকশনটা আপনার আলাদা আপনার গুণগত মান রয়েছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার থাকবে কতটা প্রিমিয়াম, একেবারে লুকওয়ালা ডিজাইন থাকবে, একেবারে চমৎকার একটি কালার থাকবে, খুবই সুন্দর। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু প্রোভাইড করে থাকি। আমাদের শোরুম জুড়ে দেখেন হিউজ পরিমাণে কোয়ালিটি, হিউজ পরিমাণে কোয়ালিটি কিন্তু আমাদের এক শোরুম জুড়ে কিন্তু রয়েছে। দেখেন হিউজ পরিমাণ কালেকশন, ঠিক আছে। আপনারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে কোনো জায়গা থেকে সরাসরি আমাদের শোরুমে এসে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি আপনার দোকান বা আপনি যারা বাসায় বিজনেস করার ইচ্ছা করছেন তারা কিন্তু বাসার জন্য নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। আপনার বাংলাদেশের কোথাও ঘুরতে হবে না, আমার একটা শোরুমে আসলে আপনি সব ধরনের কোয়ালিটি আমার একটা ছাদের নিচে পেয়ে যাবেন, ঠিক আছে ভাই। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।